Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসছি, তোমরা অনেকেই বারবার জিজ্ঞেস করছিলে যে দাদা আমাদের সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন হয়ে গেছে, মানে ওটিপি ভেরিফিকেশন করা হয়ে গেছে, কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের স্কুল থেকে জানাচ্ছে যে তোমরা যে ভেরিফিকেশন নিজেরা করেছো তার জন্য যে সার্টিফিকেটটা তোমাদের জেনারেট হয়েছে সেই সার্টিফিকেটটার একটা জেরক্স কপি বা একটি প্রিন্ট আউট স্কুলে জমা দিতে হবে। কিন্তু তোমাদের সমস্যা কি না, অনেকেই সেই যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটি ডাউনলোড করোনি, অনেকেই সেই সার্টিফিকেটটি যখন জেনারেট হয়েছিল তখন স্ক্রিনশট নিয়ে রাখোনি। আমি কিন্তু প্রথম থেকে বারবার বলে এসেছিলাম যে যে মুহূর্তে তোমরা সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন করবে, সঙ্গে সঙ্গে কিন্তু যে সার্টিফিকেটটি জেনারেট হবে সেই সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবে। সার্ভারের সমস্যার কারণে অনেকে সেই সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করতে পারোনি। তার উপায় স্বরূপ আমি বলেছিলাম স্ক্রিনশট নিয়ে রাখতে, কারণ ভবিষ্যতে কাজে লাগতে পারে যে তুমি যে সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন কমপ্লিট করেছো তার প্রমাণ কি, তার প্রমাণ হচ্ছে ওই সার্টিফিকেটটি। এমনিতেই ছাত্রছাত্রীরা যে ওটিপি ভেরিফিকেশন নিজেরা করেছে সেই প্রমাণস্বরূপ স্কুলের পোর্টালে তার তথ্য চলে যায়, কিন্তু তা সত্ত্বেও স্কুল থেকে কিন্তু সেই সার্টিফিকেটটি নেওয়া হচ্ছে, ঠিক আছে। তা এই মুহূর্তে যারা সেই স্ক্রিনশট নিতে পারোনি বা যারা ডাউনলোড করতে পারোনি তারা কি করবে, আর যাদের স্ক্রিনশট নেওয়া আছে বা ডাউনলোড করা আছে তারা কি করবে, সমস্তটি বলে দিচ্ছি। দেখো, যাদের সার্টিফিকেট জেনারেট হয়েছে এবং ডাউনলোড করে রেখেছো তারা সাইবার ক্যাফে যে আছে বা যে কম্পিউটার সেন্টারগুলি রয়েছে সেখানে যাও, সেখানে গিয়ে ওটার একটা প্রিন্ট আউট বার করে নাও এবং স্কুল চাইলে সেই প্রিন্ট আউটটি জমা করবে। যারা স্ক্রিনশট নিয়ে রেখেছো তাদেরও সেম স্ক্রিনশটটি তোমরা প্রিন্ট আউট করবে এবং প্রিন্ট আউট করে স্কুল চাইলে স্কুলের হাতে কিন্তু জমা দিয়ে দেবে, তাহলেই কাজ মিটে যাবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা করনি, বারবার বলেছিলাম তা সত্ত্বেও করনি বা ভুলে গেছো বা কোনো কারণবশত হয়ে ওঠেনি, তাদের উপায় হচ্ছে স্কুলের সাথে গিয়ে সরাসরি যোগাযোগ করবে যে স্যার আমি এইভাবে সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন করেছিলাম, কিন্তু সার্ভারের সমস্যার জন্য আমি সার্টিফিকেটটি ডাউনলোড করে উঠতে পারিনি বা স্ক্রিনশট নিতে পারিনি। তো সেই ক্ষেত্রে যদি স্কুলের শিক্ষক মহাশয়রা কোনো রকম সহযোগিতা করতে না পারেন তাহলে সরাসরি তোমরা তোমাদের এসআই যে অফিস আছে সেই এসআই অফিসে চলে যাবে। ভালো করে শুনবে, সমস্ত তথ্য সহ, মানে তোমার যে স্কুলে পড়ো সেই স্কুলের প্রমাণ স্বরূপ সমস্ত ডকুমেন্ট নিয়ে তোমরা কিন্তু এসআই অফিসে যাবে। এসআই অফিসে গিয়ে সেখানকার যে স্যার বা ম্যাডামরা রয়েছেন, যারা এই তোমার তরুণের স্বপ্ন প্রকল্পের ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত রয়েছেন, তাদের সঙ্গে গিয়ে একটু কথা বলবে যে স্যার আমি এরকমভাবে ওটিপি ভেরিফিকেশন করেছিলাম কিন্তু কোনো রকম সার্টিফিকেট আমি ডাউনলোড করে উঠতে পারিনি, কিন্তু আমার ওটিপি ভেরিফিকেশন হয়ে গেছে, সেই মেসেজ কিন্তু আমার কাছে এসছে বা সেই তথ্য কিন্তু স্কুলের পোর্টালেও আছে। তো তারা একবার চেক করে দেখবেন এবং যা করণীয় এই মুহূর্তে তোমার সেটি কিন্তু তারা তোমায় জানিয়ে দেবেন বা তোমায় কিন্তু গাইড করবেন, ঠিক আছে। তাই স্কুল যদি সহযোগিতা করতে না পারে তাহলে এসআই অফিস কিন্তু যাবে, এটা কিন্তু আমি বারবার বলছি। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন করে উঠতে পারোনি বা হচ্ছে না, তাদেরকেও বলবো স্কুল আশা করি কোনো সহযোগিতা করতে পারছে না বা পারবে বলে মনে হচ্ছে না, ডিরেক্ট এসআই অফিস যাও, এসআই অফিসে গিয়ে কথা বলো। এসআই অফিসে যে স্যার ম্যাডামরা আছেন তারা কিন্তু যথেষ্ট ছাত্র দরদি বলেই আমরা জানছি ছাত্রছাত্রীদের কাছ থেকেই। তাই দয়া করে তোমরা এসআই অফিসে গিয়ে স্যার বা ম্যাডামদের সাথে একটু কথা বলে নিও। তোমার যদি অসুবিধা হয় তোমার অভিভাবক বা অভিভাবিকা যিনি রয়েছেন তাকে কিন্তু সঙ্গে করেও নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। ভালো করে বুঝিয়ে ঠান্ডা মাথায় একটু বলবে, আশা করি ওনারা তোমাদের কিন্তু সহযোগিতা করবেন। ক্লিয়ার? তো এই ছিল তোমাদের যে সার্টিফিকেট জেনারেটের ব্যাপার, সেই বিষয়টি বোঝা গেছে। আর সার্টিফিকেটে কিন্তু লেখা ছিল যে 15 দিনের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু নানান জটিলতার কারণে টাকা কিন্তু এখনো পর্যন্ত ট্রান্সফার হচ্ছে না। এই টাকা কেন আসছে না, টাকা না আসার কারণ কি, এই সম্পর্কে একটি ভিডিও আমি আগেই কিন্তু আলোচনা করে দিয়েছি। যদি পারো ভিডিওটি দেখে নিও, তাহলে এই সম্পর্কিত সমস্যা আশা করি তোমাদের কিন্তু দূর হয়ে যাবে। বোঝা গেছে? তো এটুকুই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।